সিএনজিতে আমার যাত্রীও ছিল, আমিও ছিলাম। বাইকটা বামে অ্যাক্সিডেন্ট করছে, করার পরে ড্রাইভার পড়ে গেছে কিনা সঠিক জানি না, শুধু খালি বাইকটা আমার সামনে গেছে ওই সাইডে। আমি
দর্শক, রাজধানীর khilkhet এ কিছুক্ষণ আগেই এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে যায় এবং এখানে যে বাইকার, সে বাইকার তার বোনকে নিয়ে গন্তব্যে যাচ্ছিলেন, ঠিক তখনই সিএনজির সাথে এখানে সংঘর্ষ হয় এবং এই ঘটনার যে প্রত্যক্ষদর্শী তার কাছ থেকে আমরা এই অ্যাক্সিডেন্টের মূল ঘটনাটি শুনবো। আপনি কি পুরো ঘটনাটি দেখেছেন?
জি,
কি ঘটেছিল একটু বলেন।
এখানে হচ্ছে মানে সিএনজি আসতেছে, সিএনজি আসার পরে এই মুহূর্তে মানে ওদিক দিয়ে ঢুকতেছে মোটরসাইকেল বাইকে, কিন্তু মানে উনি ছিল এই লাইনে দিকে, সরি ডান দিকে, আর মোটরসাইকেল ছিল বাম দিকে। উনি যাচ্ছে, কিন্তু হঠাৎ করে হঠাৎ করে হচ্ছে যে মোটরসাইকেলটা বাইকটা আছে তার সামনে চলে গেছে আর কি, মোটরসাইকেলটা সামনে চলে গেছে।
রানিং এ মোটরসাইকেল গেছে, পিক আপও গেছে, কিন্তু পিক আপের লগে মোটরসাইকেল লাগছে। মোটরসাইকেল লাগার পর হারা দুজনে এনে পড়ছে, আর মোটর মোটরসাইকেলটা গেছে ওদিকে, সেঞ্জু লগে বাইক যা সেঞ্জু পোল্টি খাই পড়ে গেছে।
খালি গাড়িটা আছে না, আমার সামনে চলে যায় বাইক পড়ে গেছে। ঘটনা হলো এলে সিএনজিতে আমার যাত্রীও ছিল, আমিও ছিলাম।
মানে কোনটা খালি গাড়ি ছিল? সিএনজিতে মানুষ ছিল?
বাইকটা বামে অ্যাক্সিডেন্ট করছে, করার পরে ড্রাইভার পড়ে গেছে কিনা সঠিক জানি না, শুধু খালি বাইকটা আমার সামনে গেছে ওই সাইডে। আমি ডাইন সাইড দিয়ে যাইতেছি, ডাইন সাইডে যা লাগছে।
ও, আপনার সিএনজি ছিল এটা?
হ্যাঁ হ্যাঁ
মানে যে সিএনজিটা পড়ে গেছে সেটা কি আপনার সিএনজি?
হ্যাঁ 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 আমার সামনে ওখানে খালি গাড়ি যা পড়ে গেছে মোট বাইকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কি তারা আগেই আসলে bike accident করে তারপর?
আগে bike accident করার পর এদিকে হয়েছে ঘটনা, ঘটার পরে তারপর আমার সামনে খালি বাইকটা যায় আমার সামনে গেছে গা।
আচ্ছা দর্শক, আপনারা যেমনটা জানতে পারলেন আসলে বাইক বাম পাশে ছিল এবং সিএনজি ডান পাশে ছিল এবং এখানকার প্রত্যক্ষদর্শীরা যেটা জানাচ্ছেন বা সিএনজি চালক যেমনটা জানাচ্ছেন, বাইক আগেই অ্যাক্সিডেন্ট করে ফেলে এবং তারপর খালি বাইকটাই ওখানে আসলে সিএনজির সামনে গিয়ে পড়ে।
ঘটনাটা বাম পাশে ঘটছে, ওখানে যে আমার আমার সামনে গিয়ে।
যাত্রীর ওয়াইফে হাত ভেঙে গেছে।
ভাই আমার মানি ব্যাগটা পাওয়া গেল না ভাই।
ভাই
ভাই,
তো আশা করি এইখানে যদি কোনো রাইডার থাকেন ভাই, সবাই সতর্ক সহিত গাড়ি চালান, কারণ সবারই একটা পরিবার পরিজন আছে।
গুলশানে কর্মরত ট্রাফিক জোনে আছি। ওখান থেকে আমি ডিউটি অবস্থায় মানে ডিউটি শেষ করে ফেরার পথেই দেখলাম মহিলাটা এখানে পড়ছে। তো আমার নিজ উদ্যোগেই আমি আমার বাইকটা পার্কিং করে ওনাকে এসে আমি হেল্প করার জন্য আসছি আর কি। তো এসে দেখলাম আসলে কোন গাড়ির সাথে লাগছে কিংবা কে তাকে অ্যাক্সিডেন্ট করছে আমি ঠিক জানি না। তো দেখলাম উনি পড়ে আছে, ছেলেরা তো ধরতে পারে না, উনি একটা মেয়ে মানুষ। তো আমি বললাম হ্যাঁ আমি হেল্প করতেছি। আর একজন পুলিশ হিসেবে তো এটা আমার কর্তব্য। তো তাকে আমি সেভ করলাম, সাইডে নিলাম, তারপর তো তাকে সিএনজি করে উঠাই নিয়ে। Thank you.
দেশে দেশে সবার সাথে the news.